নমস্কার বন্ধুরা, Rama's Henshel & Vlog থেকে আমি রমা চলে এসেছি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি শীত তো পড়ে পড়েই গেছে, শীতের সিজন, সামনেই পৌষ সংক্রান্তি, সেই জন্য আমি নিয়ে এসেছি আজকে তোমাদেরকে করে দেখাবো তাওয়া চাকলি পিঠা। তার জন্য দেখো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে আমি এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি গুঁড়ো করবো, সাথে এটা একটু মিষ্টি, কিন্তু এটা শক্ত টাইপের মিষ্টি। আর নিয়েছি নারকেল কুড়ো আর একটু দুধ। দুধটা জাল দেওয়া আছে, তবে ঠান্ডা করা আছে। তো চলো কীভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা সকালে জল খাবারের জন্য খুবই মানে পেট ভর্তি একটা খাবারই হয়ে যাবে। তো চলো প্রথমে আমি চালটা এখানে দিয়ে দিচ্ছি, মিক্সিতে একটু ব্লেন্ড করে নিব, সাথে নারকেল করে দেবো। এটা একবারে হবে না, আমি দুবারে দুভাগে করব। তো পরিমাণ মতো আমি কিছুটা দিয়ে নিলাম, আর দেবো হচ্ছে তোমার নারকেল কোড়া আন্দাজ মতো। আর এটা ভীষণই সুস্বাদু হয়, যাদের হাতে সময় কম সকালে জলখাবার তৈরি করার, অনেকে হয়তো রুটি করতে অনেকটা টাইম লেগে যায়, তখন এইভাবে এটা করে নিতে পারো। ভীষণই একটা সুস্বাদু খাবার। সাথে আমি দুধটা পরিমাণ মতন দিয়ে দিলাম। জানি না তোমাদেরকে আমি ঠিক মতন দেখাতে পারছি কি না। তো চলো দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, আর দেবো মিষ্টিটা আমি এখন একটু গুঁড়ো করে নিয়ে আসবো। গুঁড়ো করে নিয়ে এসে, নাহলে এটা একটু ভীষণই তো শক্ত টাইপের, তো এটা মিক্সিতে ডাইরেক্ট দেওয়া যাচ্ছে না, আমি একটু গুঁড়ো করে নিয়ে আসছি। মিক্সিটা গুঁড়ো করে নিয়ে এসে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতে থাকো, দেখো মিক্সিটা গুঁড়ো করে নিয়ে এসেছি। তোমরা এখানে চাইলে গুঁড়ো দিতে পারো, পাটালি গুড় বা চিনি, তবে আমি এটা মিশ্রি দিয়ে করবো, যেহেতু আমাদের এখানে সুগারের রোগী আছে আমার বাড়িতে, সেই জন্য আমি এটা মিশ্রি দিচ্ছি। তো চলো এখন এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ হয়তো না অসুবিধা হচ্ছে, জানি না। তো চলো ব্লেন্ডটা করে নিয়ে আসি। দেখো আমি এখানে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এটাকে একদম এখানে দেবো এখন কিছুটা, আমি একটুখানি, বেশি না, বেকিং পাউডার। তাতে এটা কী হবে বলতো, তুল তুলো হবে, একদম নরম টাইপের হয়ে যাবে। যেহেতু একটু গোবিন্দভোগ চাল আছে, একটু শক্ত টাইপের হয়ে যায়, সেই জন্য বেকিং পাউডারটা একটু নরম থাকবে। দুধও দিয়েছি, নারকেল কুড়ো দিয়েছি, ভীষণই সুস্বাদু, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবে তোমরা। চলো এটা ভালো করে একটু নেড়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে এটা ফুলে উঠবে একটু। তো ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদম ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করবে না, যে যেখান থেকে দেখে থাকো ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট বক্সে জানিও। আমি দেখো এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তো ছোট্ট একটি তাওয়া, এখানে আমি একটু ঘি ব্রাশ করে নেব। দেখো গ্যাসটাও আমি এখানে জ্বালিয়ে দিয়েছি, পরে কিন্তু এটা গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। তো আমি এখানে ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘিটা দিলে কী হয়, ফ্লেভারটা ভীষণই সুন্দর হয়। তো এটা ঘিটা দিয়ে দিচ্ছি ভালো করে, একটু পুরো ঘিটা চামচ দিয়ে দেওয়ার কোনো প্রয়োজনে ব্রাশ করে দিলেই হবে। তো এখানে আমি দেখো এক ডাবর হাতা করে দেব। আর খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়, তোমরা দেখলেই বুঝতে পারবে এবং বানালেও তো বুঝতেই পারবে। খুবই সহজে হয়, যাদের ঘরে নারকেল আছে থাকে অনেক সময় অনেকের বাড়িতে, তখন তোমরা এইভাবে করে নিতে পারো। তো এটা পেছনটার দিক দিয়ে একটু রুটির মতন করে ছড়িয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। একদম দু তিন মিনিটে এটা আবার উল্টে দিলেই হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো কেমন লাগে ভিডিওটা, ভালো লাগলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো এখন কিন্তু আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। তো দেখো এটা হয়ে গেছে, দেখেছো কত সুন্দর, একদমই খুবই সময় কম লাগে। এখন আমি এটাকে উল্টে এক দু তিন সেকেন্ড রেখে আবার এটা নামিয়ে নিই, হয়ে যাবে। এভাবে সবকটা আমি ভেজে নিচ্ছি। তো অনেক দিন পর ভিডিওটা দিলাম, কেন আমার একদম সময় হয়ে উঠছে না। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আবারও বলছি। তো চলো এখন আমি এক একে করে সব কটা নামিয়ে নিচ্ছি। তারপর এটা হয়ে গেছে। এইভাবে আমি সব কটা নামিয়ে নিলাম এবং সাথে ধনে পাতা চাটনি দিয়ে তোমাদের পরিবেশন করলাম। ভীষণ ঝাল করে একদম ঠান্ডার দিনে ঝাল ধনে পাতা চাটনি দিয়ে chakli pitha তৈরি। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, যত তাড়াতাড়ি পারি চেষ্টা করবো তাড়াতাড়ি ভিডিও আনার জন্য। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, একদমই সময় হয়ে কুলিয়ে পাচ্ছি না। তো তোমরা সকলে ভালো থাকো, টাটা, বাই বাই, আবার দেখা হবে তাদের সাথে। দেখো আমার chakli pitha কত সুন্দর।